سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে একত্র হয়ে আওয়াজ করে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা নবীর মায়া সেরে মানুষ কোথায় আসো বুঝি না, মোদের মায়ায় কান্দে নবীজি শুয়ে সোনার মদিনা। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্যের সন্ধানে মানবতার কল্যাণে হিলফুল ফুজুল সংঘ কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল মুবারকপূর্ণ মাহফিলের প্রধান অতিথি প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আওলাদে রাসূল সৈয়দ মোহাম্মদ আনোয়ার হুসাইন তাহের জবিরি আল মাদানী সাহেব, খতিব আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চট্টগ্রাম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের সভাপতি, আমন্ত্রিত মেহমান বৃন্দ, সকলকে ইসলামিক পরিভাষায় অভিবাদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, যিনি একটি জান্নাতি মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রবের দরবারে কালিমাতুর শুকুর আদায় করছি, মস্তক অবনত করে পড়ছি আলহামদুলিল্লাহ। ময়দানে যারা আছেন আপনারা কি জাগানো আছেন না ঘুমিয়ে গিয়েছেন? সবাই জাগানো আছেন? আওলাদ রসুল আসার আগেই তো আপনারা লাগে যে ঘুমিয়ে যাইতেছেন। একটু আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সকলকে মাহফিলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে ওয়াজ তো সবসময়ই করি, আজকে একটু ভিন্ন কথা বলতে চাই। আপনারা অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, হিলফুল ফুজুল এটা কি? জাগতে পারে না? এটা আরবি শব্দ, নাম হলো হালাফুল ফুদুল। বলেন নাম কি? হালাফুল ফুদুল, অর্থ হলো কল্যাণের শপথ। কল্যাণ নেক কাজ করার জন্য যখন আমরা একত্রিত হয়েছি, শপথবদ্ধ হয়েছি, এজন্য এটাকে বলা হয় হিলফুল ফুদুল। এই হিলফুল ফুদুল সংগঠন সর্বপ্রথম করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মক্কার অসহায় মানুষদের কাছে সেবা পৌঁছে দেওয়ার জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বিধবা মহিলাদেরকে সহায়তার জন্য, দিন কায়েমের ক্ষেত্রে দাওয়াত দেওয়ার আগেই আল্লাহ রসুল এই সংগঠনটি তৈরি করেছিলেন মানবতার মুক্তির জন্য, কল্যাণের জন্য। সুবহানাল্লাহ বলেন। তো আমরা দু হাজার বাইশ সনে এই চিন্তাটা যখন আমার মাথায় আসলো, আমি লালন করি, তখন বর্তমান সভাপতি, সেক্রেটারি, যিনি প্রধান উপদেষ্টা মাস্টার সিরাজুল ইসলাম চোকদার স্যার, এ বিষয়টা নিয়ে আমরা ব্যাপকভাবে আলোচনা করি। এরপরে আমরা ঐক্যমত হই সাত দশ দুই হাজার বাইশ তারিখে আমরা ঈদগাহ জামে মসজিদে বসে দশজন ভাইদেরকে নিয়ে প্রথম এই সংগঠনটি গঠন করি এবং এর নাম আমরা দেই হিলফুল ফুদুল সংঘ। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হল অসহায় মানুষকে সেবা দেওয়া, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো, গৃহহীন মানুষকে গৃহ নির্মাণ করে দেওয়া, যিনি টাকার জন্য চিকিৎসা হতে পারে না তার চিকিৎসা ব্যবস্থা করা, যিনি টাকার অভাবে মেয়ে বিয়ে দিতে পারেন না তার বিয়ের ব্যবস্থা করে দেওয়া। আলহামদুলিল্লাহ, যখন আমরা সিদ্ধান্ত নিলাম, ঘটনাক্রমে একদিন ঢাকা যাওয়ার পথেই আমাদের এই এলাকার সন্তান যিনি ঢাকা প্রতিষ্ঠিত হয়েছেন, বিশিষ্ট সমাজসেবক জনাব মকবুল হোসেন সিফাই সাহেব, ইতিপূর্বে ওনার সাথে সম্পর্ক ছিল, উনি আমার আঙ্কেল, তো ওনার সাথে কথা হয়, উনিও আমাদের সাথে একমত পোষণ করেন এবং উপদেষ্টাতে থাকার জন্য সম্মতি প্রদান করেন। এরপরে ধারাবাহিকভাবে আমরা আমাদের উপদেষ্টা কমিটিতে মাওলানা নজরুল ইসলাম ফকির সাহেব, জনাব মোশাররফ হোসেন সুমন ব্যাপারী সাহেব, এরকমভাবে লোকদেরকে আমরা আমাদের সংগঠনের উপদেষ্টা কমিটিতে অ্যাড করি। বর্তমান আমাদের চেয়ারম্যান জনাব ইউসুফ জুবাইর শিমুল চোকদার সাহেব, তিনি প্রতিষ্ঠাবার্ষিকীর প্রোগ্রামে আমাদেরকে খুব সুন্দরভাবে দিক নির্দেশনা দিলেন যে আপনারা এভাবে এগিয়ে যান, আমি আপনাদের পাশে আছি। আলহামদুলিল্লাহ, সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদেরকে আমি বলতে চাই, এই সংগঠন আপনাদের জন্য কি করেছে। সংগঠনটি একজন ব্যক্তির ঘর ছিল না, পাতার বেড়া, ফুলের বেড়ার মধ্যে সে ঘুমাইত। আমরা সংগঠনের উদ্যোগে তাকে টিন দিয়ে, সামনে বারান্দা দিয়ে, দরজা জানালা সহ ঘরে পার্টিশন সহ আমরা একটা ঘর তাকে নির্মাণ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। সংগঠনটির উদ্যোগে আমরা প্রতি বছর শতাধিক পরিবারের মধ্যে ইফতার সামগ্রী, যারা দরিদ্র ইফতার ক্রয় করতে পারে না তাদের ঘরে ঘরে ইফতার পৌঁছে দিই। আলহামদুলিল্লাহ পড়বেন না?
সংগঠনের উদ্যোগে আমরা শীত আসলে পরে যারা শীতবস্ত্র কিনতে অপারগ, কম্বল, এরপরে শীতের পোশাক আমরা বিতরণ করি। নারে তাকবীর, আওলাদে রসুলের আগমন, আওলাদে রসুলের আগমন। হিলফুল ফুজুলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
আপনাদের বক্তা তো তাড়াতাড়ি সেরে আমার সময় দিলেন সাড়ে এগারোটা, আমার বক্তা তাড়াতাড়ি শেষ করে।